কতদিন থেকে বৃষ্টি হয়েছে বলতে পিকু?
25 দিন হবে।
25 দিন হবে। একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একদিনও কামাই নয়।
একদিনও কামায় না, রোজ। গাইস বৃষ্টির পরে আমি চান করে এসে বসছিলাম, দেখুন এই যে এরা আসলো, দেখো বেড়াতে। পিকু আর দুষ্ট, পিকু দুষ্ট আর দুজন। বহুত দিন বাদে পিকু আসছে, মানে আমাদের বাড়িতে আসলো অনেকদিন বাদে, তাই না বল? আমি ঘরের ভিতরে বসে আছি আমার জায়গায়, মানে আমি একটু বাইরের দিকে গেলাম, মানে দোকানে গেছিলাম একটা কিনি, দাঁতে ব্যথা করছিল, দিকে একটা কলগেট টাইপের একটা জিনিস পাওয়া যায়, দিয়ে ওটা নিয়ে আসলাম। হ্যাঁ গোড়াখোর, হ্যাঁ না কি বলে, তো বলে ওটা দিকে মাজলে নাকি দাঁতে যন্ত্রণা কমে, তো নিয়ে আসলাম, তো বাজে লাগলো, ফেল দিলাম পুরো একদম, অল্প নিয়ে এসেছিলাম সব ফেল দিয়েছি, দিয়ে আর মাজিনি। কেমন আছিস?
ভালো ভালো।
হ্যাঁ এটা গাইস আমার জায়গা সব একদম, এই যে দেখো চার্জার হেডফোন সব এ ঘরে নিয়ে চলে এসেছি আমি, জল টল এ ঘরে বসে থাকি আমি চুপচাপ। এখন কী করবো, এই যে ফ্যান আছে, ফ্যানও চলবে। এই এর ভিতরে কিছু নাই তো? না না, এখানে এটা মেশিনটা ঠিক আছে কিন্তু চলে না। এখানে বসে বসে এভাবে দুলাই এটা আর বসে থাকি আমি, হেভি লাগে। এই যে ওইটা ঘুরবে না, ওটা ঘুরবে না, এটা ঘুরবে না, ঘুরাইস না এটা। এই দেখো এখানে বসে থেকে আমি চেয়ারের উপরে বসে বসে এভাবে পা দিয়ে এটা দুলাই আর বসে থাকি। বুঝলি গো?
মেশিন আলা কিনবি।
কেন এটা ছিল তো, এটা আগে আগে সেলাই হতো, এখন সেলাই হয় না।
মোটর ছিল না, মোটর ছিল না, মোটর
হ্যাঁ মোটা ছিল না এমনি, এটা আগে হেডফোনটা জড়িয়ে যায় না এর ভিতরে,
ওটা ছিঁড়ে গেছে।
তাতে ছিঁড়ে নেই, ওটা এমনি খোলা আছে।
লাগাবো, লাগা
হ্যাঁ না না লাগাসনি, থাক, লাগাসনি লাগাসনি, লাগবে না। আর হেডফোন আছে, ছিঁড়ে যাবে, সব ঘুরতে লাগবে,
সব।
হবে না, ঘুরবে না মনে হয়, জাম হয়ে গেছে।
ও হবে তো,
হবে হবে না মনে হয়।
সাপ আছে না এবারে?
সাপ থাকে রে, সাপটা বেরায় ঘরের ভিতরে। তারপর থেকে আমি মানে বসা বন্ধ করে দিয়েছিলাম, এর আগে একবার বেরিয়েছিল যে, তারপর থেকে এ ঘরে থাকা বন্ধ, দিয়ে আবার আমি থাকতে লেগেছি। আর নোংরা টোংরা ছিল, দিয়ে পরিষ্কার করেছি আবার। এই দেখো পুরো মানে ঘরের ভিতরে যাবতীয় যা জায়গা দেখো সব পরিষ্কার করে রেখেছি। এর ভিতরে মানে তেমন কিছু নোংরা টোংরা কিছু ছিল না, আগে সব লোড থাকতো, মানে বক্স, তারপরে এই যে এরকম ড্রাম, 5 লিটারের তেলের ড্রাম সবই লোড থাকতো। দিয়ে এখন মানে সব ক্লিয়ার করেছি আমি একা বসার জন্যে, আমি সব পরিষ্কার করেছি একা বসে থাকার জন্যে।
হ্যাঁ আলা
যেখানে চেয়ারের পরে বসে থাকি সারাদিন, মানে এখন তো কাজেও যাইনি, আর কী করবো, কাজে মাঝে যাওয়া বন্ধ। দেখি আবার কিছুদিন বাদ থেকে শুরু করবো কাজে যাওয়া। এখন এদিকে অনেক দিন হয়ে গেল যাওয়া নাই, এখানে চুপচাপ বসে থাকি এখন একা একা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটাকে একবার ঢুকিয়ে দিই তো।
হবে না হবে না, ঘুরবে না। এ দেখ কোন দিকে ঘোরাচ্ছে দেখ,
দাঁড়া, বাইরে এসছে আমার।
কি আইডিয়া আসলো।
ওইদিকে তো একজন।
হ্যাঁ দেখবি আটকে যাবে, থাম দেখবি চলতে চলতে বন্ধ হয়ে যাবে।
এই
হ্যাঁ প্রথমে চলবে না, আয়, এবার একবারে চলতে লাগলো। মানে আমি যখন চালাই প্রথমে ঘুরেই না, 1 মিনিট ঘুরবে না, তারপরে জোরে ঘুরতে লাগে, কিন্তু এবার আবার একবারে শুরু হয়ে গেল। এই দেখো এখানে সব, এটা নতুন আজকে দিয়েছে, এটা মানে এই ব্যারিকেডটার জন্য ওয়াল, এটা ছিল না, মা মানে কাপড় শুকানোর জন্য দিয়ে গেছে এই ঘরে।
তার মানে মোটরটা নষ্ট হয়ে যায়।
আমি এই ঘরে থাকি এখন, সেজন্য এই ঘরে দিয়ে গেছে। মানে বাইরে তো বৃষ্টি, কতদিন থেকে বৃষ্টি হয়েছে বলতে হবে কেউ?
এক্ষুনি গেল। 25 দিন হবে,
25 দিন হবে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একদিনও কমায় না।
একদিনও কামায় না, রোজ। সেজন্যই গাইস এ ঘরে এটাকে বানাতে হয়েছে, কিছু করার নাই, এ ঘরে কাপড় শুকানোর জন্যে। দেখি এবার যে খাওয়া দাওয়া করতে হবে। আমি তো তখন লুচি টুচি খেয়েই স্নান করে এসে আবার ঢুকে পড়েছিলাম এই ঘরের ভিতরে, দিয়ে বসছিলাম। দেখুন আবার বেরাবো, দেখি বাইরের দিকে যেতে ইচ্ছা করে না, মানে কাদা ভীষণ বাইরে, মানে বৃষ্টি ছাপছাপি দিন।
হাতটা ঢুকে দিলি
বাইরে কেমন কাদা পিকু?
কি করতে পারে? ভালো খারাপ
হ্যাঁ খারাপ, পা পা ডুবে যাচ্ছে না বল?
পা ডুবা মানে
পা ডুবা মানে কি পুরো ডুবে যাচ্ছে। তাহলে বাইরে বেরাতে ইচ্ছা করে না, কি করবো, এর ভিতরে বসে থাকবো।
দাঁড়া
সন্ধ্যাবেলার দিকে এক পাক যাবো বাইরে, ঘুরে এসে আবার ঢুকে পড়বো, এইভাবে চলছে।
এই যে রেট
তোরা করছিস কি আমাকে বলতো? হয়ে গেছে,
হয়ে গেল তো,
ঘুরবে না এখন দেখ, এই চার্জার মাঝে ছিঁড়ে যায় না। হ্যাঁ দেখি কর,
ওই পল্পটা ঘুরছে। টাইট কি
জাম হয়ে গেছে, হবে না, ঘুরবে না।
তোর এই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
দেখি ওই জিনিসটা নষ্ট হবে না, পাগল নষ্ট হয়। দেখি আমি ঠিক করে দিয়েছি। ঘোরা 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 ঘোরা
দাঁড়া, এলা তোর মাকে এরকম করে করতে ও হবে কেন?
হয়েছে। কেন কেন কি হয়েছে?
লাইট মারি দিয়ে এখানটা লাগলে হতো।
না না ওইখানটাই লাগাতে হয়, পাচ্ছিস নি, ভেঙে যাবে।
আমি বুঝতে পারিনি।
গাইস এই লাইটটার পজিশনই চেঞ্জ করে দিলাম, ওইখানে ছিল, খুলে নিয়ে সেই জায়গায় লাগালাম, এবার ক্লিয়ার ফেস আসবে একদম সবারই। এখানে মানে চা এখনো হয়নি, কেবল করছে, চা নিয়ে আসবো তো এখানে বসে বসে খাবো। এই যে সব ওস্তাদি করতে ব্যস্ত, কি করছিস তোরা বলতো? হ্যাঁ
তুই কি হচ্ছে?
আমি তো বসে আছি, তুই এগুলো নাড়ছিস কেন? ওরকম কি করবে?
আমরা তো বসে,
হ্যাঁ
আমরা বসে নাই বলতো। আমি তো বসে বসে আছি।
তো ওটা লাগিয়ে কি করবি তুই তাই বল আমাকে আগে। হ্যাঁ
আমি এদিকে যাচ্ছি, তুই এদিকে থাক।
কোন দিকে যাবে, কোথায় আছিস?
ওই দিকে।
আরে
একজনকে দাঁড়াতে হবে আর করতে হবে। ও বাহ,
হ্যাঁ একজন দাঁড়াতে হবে না, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কি কি?
জানি একা এই ঘরে বসে জানি। এটা কি ব্যাপার, হেডফোনটা নিয়ে যাসনি?
কি বলছে?
চা চা জানি একা নিয়ে একা সবাই নিয়ে একা যা, সবাই নিয়ে আসি চ।
না না। হ্যাঁ তুমি হবে না।
দিয়ে সবাই মিলে এখানে বসে বসে চা খাবো। বেড়াচ্ছে বলে আসি, নিয়ে আসি, খাবে খাবে, চ চ নিয়ে আসি। গাইস চা বানালো, এখন চা খাবার বসে থাকবো এখানে।
আর বেশি যাচ্ছে না কেন এটা?
এরা আসলো, এরা একটু বসে থাকবে, তাই না রে? চ নিয়ে আসি চাটা।
এই জিনিসটা কি রে?
ওই দিক দিয়ে যেই দেখো করছে কি, এই যে দেখো,
তুই আগে ওই পিছারটা লাগা।
বাহ, এটা দুইজন মিলে মেকানিক করছে। এটা এতদিন ফেলা ছিল, এটা এতদিন আরামে ছিল, এরা দুজনে এসে এবার এটাকে শেষ করছে।
হয়ে গেল হয়ে গেল।
সেলাই মেশিন এটা, মানে আগে আমি সেলাই করতে পারতাম, আমি করেছি সেলাই শুধু, মানে এখন আর বহুদিন হয়ে গেল নষ্ট হয়ে গেছে, মানে জং ধরে গেছে, সেজন্য আর মানে ই করা হয় না, চালানো হয় না, কিছুই না।
আমি তুই তো পারিস নি।
পারি আমি সেলাই করেছি আগে, দেখবি এটা চালাচ্ছি, তোরা চালাতে পারলি না তো, আমাকে থাম চালিয়ে দিছে।
এবার তো
দেখ হ্যাঁ, থাম থাম দাঁড়া,
দেওয়া আমরা সেট করলাম, তুই সেট করিস না।
ওরা সেট করলো জিনিসটা কার?
না
দেখো গাইস, এখানে এটা চার্জার একটা, মানে মেশিন, এটা এই ড্রামের চার্জার, এই ড্রামের চার্জার, এই ড্রামটা আমাদের নষ্ট হয়ে গেছে, এই যে দেখো কী হয়ে গেছে, এই জন্যে মানে এটা কাজ হয় না, আমাদের ওষুধ দেওয়া হয় না এটাতে, আর নষ্ট হয়ে গেছে পুরো, মানে এটা নষ্ট হয়ে গেছে আর মোটর নষ্ট হয়ে গেছে। তাছাড়া এই ড্রামের সাথে একটা লাইট আছে, ওটাও লাগানো যায়। ড্রামের সাথে একটা এরকম টাইপের লাইট জ্বালানো হয়, কিন্তু জ্বালানো হবে না এখন, চার্জ হয় না, আর ব্যাটারি নষ্ট হয়ে গেছে ড্রামের।
আমাদের দুটো বাড়ি আছে সব।
আয় গাইস, চাটা নিয়ে আসি ফার্স্টে। এখন বেশি চা খাওয়া যাবে না গাইস, অল্প অল্প। এই যে আমার একটুকু না, পিকু অনেক খায়, পিকুর অনেক দুষ্টু।
এলা
হ্যাঁ আর নিবি?
না না,
এই যে পিকু দুষ্টু, আমরা তিনজন আই এখন বসে বসে চা খাবো এই ঘরের ভিতরে। এই দেখো চা নিয়ে আসলাম এখন।
এটা একটু হা খাওয়া হলো।
আমি মনে হয় কতদিন বাদে চা খাচ্ছি তার কোনো গ্যারান্টি নাই।
তাহলে এটা সেট করি, এইটা করি, এইটা লাগিয়ে দিতে হবে না বলতো।
কি
আলা এইখান থেকে সুতো লাগা যাবে, এইখানটা লাগাতে হবে, লেগে এই সেলে লাগিয়ে দিতে হবে না।
ফার্স্টে জায়গায় সুতো লাগবে, এদিক দিয়ে নামবে, নামে এটাতে ঘুরবে, ঘুরে এর ভিতর দিয়ে আসবে, দিয়ে এর ভিতর দিয়ে ঢুকবে, ঢুকে তারপরে নিচ দিয়ে এর ভিতরে ঢুকবে, দিয়ে তারপরে বের করি আবার নিচে একটা, নিচে সুতো লাগানোর জায়গা আছে। মানে সব এই যে ইগুলো উঠে গেছে, প্লাইবোর্ড এগুলো, মানে লেয়ারগুলো খুলে গেছে, আমি প্লাইবোর্ডে সব লেয়ারগুলো খুলে গেছে।
এগুলো
এই যে এখানে ববে, এই যে এইটা লাগাতে হবে, এটার ভিতরে একটা সুতো থাকবে।
আলম কাঠ লাগালেও তো
হ্যাঁ, কাঠ লাগালে ভালো হতো। এই যে এটার ভিতরে সুতো লাগায় আর একটা, এই যে এটা, এটা বেরাবে। এটা এখন আমি বের করছি না, তাই মানে এটা বেরাবে, কিন্তু থামো বের করে দেখায়।
কাঠের দামটা অনেক নেবে তা।
এটা ববিন এয়ার বলে এটাকে, ববিন এয়ার। এর ভিতরে সুতোর একটা গুঠি রাখতে হয়, দিয়ে ওই জায়গায় লাগাতে হয়। আবার গাইস থাকা শুরু করলাম এই ঘরটাতে অনেকদিন বাদে।
আজকে আসলে খাবে, আজকে কেবল আসলে
না না, কেবল আসলাম। আমি কোথায় ছিলাম? এই ঘরে ছিলাম। দিয়ে বাড়ি গেলাম, দিয়ে বাইরে দোকান থেকে গোড়াখন নিয়ে এসে দাঁত মেজে দেখছি ফালতু জিনিস, দিয়ে ফেলে দিলাম পুরো। একটুখানি মুখে দিয়ে দেখি তিতো খারাপ, একেবারে ভালো লাগছে না।
টাকা লস হয়ে গেল পুরো।
হ্যাঁ, টাকা লস। তার থেকে ভালো মানে আমি কলগেট দিয়ে মাজলে ভালো করতাম। দাঁতের ভিতরে মানে শিরশির করছিল, দিয়ে বললো যে নিয়ে আসতে মা, এটা নিলে নাকি দাঁতের যন্ত্রণা কমে। তো আমার তো কিছুই হলো না, ফেলে দিলাম সাথে সাথে।
কি করে করে বা
এটা এসে গেছে কখন থেকে কুটকুট কুটকুট করে যাচ্ছে, কোনো আরামই নাই।
আমাদের এখানটা বসে আছে
একটু এই অ্যাকশন নাইটি যেতে হবে এটা।
হ্যাঁ, র্যাবলা কাটতে গেলে এরকমই করে।
হ্যাঁ, তখন থেকে এসে এটা কুটকুট কুটকুট করে যাচ্ছে, কিছু না কিছু করে যাচ্ছে। আর এটা সাইডে এটা কি হলো, কি হলো? লাইটটা এখানে নিয়ে আসলাম গাইজ, এই যে সেট করে দিয়েছি, এবার ফেস ভালো আসবে।
আবার ফেলে দিল।
কি হলো, কুটকুট কুটকুট করে যাচ্ছিস তুই তো,
শক্তি তো না আমার, না তা আমাকে পাচ্ছে না।
শক্তি নাই। এই ভেঙে যাবে,
দূর চাপ তো এর উপরে
হাট, আমি চাবো কেন রে?
ভেঙে যাবে, চাপিস নি।
ভেঙে গেলে আবার আমার দোষ হবে, বলবে দুশো করছে কুচকুচ করি।
হুম হুম
তাই দোষ আমার।
হুম, চ চ চ দেখি।
ও এটা হলো একটা ব্যারিং বলে এটা,
ঠিক আছে, বাচ্চা বাচ্চা এখানে উটকট করে না। এই এবার উটকট করলে দেখ, থো খোল, নাড়িস নি, বার করতে পারবি নি। এই দা, এবার লাগাবে কি করি?
এটা লাগানো যাবে
লাগেনি, লাগেনি।
এরকম।
দে থাম দেখি, ওরম করে লাগবে না, দে এই তো এরম করে লাগবে।
এই জিনিসটা সুতো ভরানো হয়,
হয়নি হয়নি হয়নি, লাগেনি, এখন লাগেনি,
এবার লেগে যায়।
এবার লেগেছে। ওকে, ফাইনালি চলে গেল পিকোটুকু সব। এখন দেখি খাওয়া দাওয়া করে নিয়ে ভাত টাত দিই, তারপরে আবার তো বাইরে যেতে পারি না যেতে পারি গ্যারান্টি নাই। তো চলো দেখি ফার্স্টে খাওয়া দাওয়া করে আসি। ভাত, আলু ভাজা আর পটল ভাজা আর ডাল। হ্যাঁ, মানে আর একবার তো খেলাম লুচির সাথে, তখন ডাল আলু ভাজা ছিল, তো ওগুলো দিয়ে খেয়ে নেবো। চলো দেখি যাই খেয়ে আসি। গাইজ কারেন্ট পালিয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে বাড়ি একদম। আর আকাশও পুরো অন্ধকার। এখন বৃষ্টি নামবে একদম ভীষণ। বাইরে আজকে যাওয়া হবে না মনে হয়, বাড়িতে বসে থাকতে হবে।
হ্যাঁ, মা গেল মাসি আসতে দিদার বাড়িতে, তাই মা গেল মাসির কাছে, মানে দিদার বাড়িতে, আবার পাড়ায় তো দিদার বাড়ি, তো গেল এখানে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো ততক্ষণ আমি বসে থাকি, দেখি কখন আসে। তো হ্যাঁ, ঠান্ডা হাওয়া আসছে একদম, মানে বৃষ্টি হচ্ছে আশেপাশে কোথাও, মানে ভীষণ ঠান্ডা হাওয়া আসছে এখন। তো দেখা যাক কখন নামে বৃষ্টি, ততক্ষণ তো বাড়িতে বসে থাকতে হবে আমাকে। এই দেখো, ততক্ষণ কি আজকে সারা রাত্রে বাড়িতে, আর কোথাও যাওয়া যাবে না। তো হ্যাঁ, তো গাইজ আজকে তো জাতামাতা কিছু রেকর্ড করে ফেললাম, রাত্রে হয়ে গেল। এখন দেখি মানে খাওয়া দাওয়া করে ঘুমাবো। কালকে থেকে মানে এডিট কমপ্লিট করবো, করে ঘুমাবো, কিন্তু আপলোড মানে কালকে থেকে আবার কন্টিনিউ হবে, মানে বাদ এই কদিন বাদ গেছে, মানে এটা এক্সট্রা রেখে দেবো, দিয়ে আবার স্টার্ট করবো কালকে থেকে। কালকে থেকে ব্লগ স্টার্ট করবো আর আপলোড করা শুরু করবো। মানে আজকের ব্লগটা কালকে পরশু দিনকে সকালে আপলোড হবে। তো হ্যাঁ, চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে বন্ধু ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।